আসসালামু আলাইকুম। Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকালে রান্নাবান্না করার জন্য চলে আসলাম রান্নাঘরে। রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখানে সকালের নাস্তায় খিচুড়ি রান্না করে নেব, ভর্তা থাকবে আর ডিম থাকবে। তো এখানে আমি মশলাগুলো ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। ভাবিদের আজ আবার কৃষাণ হয়েছে মাঠে কাজের জন্য। তো ভাসুর দাদা যেহেতু বাড়িতে আছেন, উনি আবার চলে যাবেন ঢাকায়। তো তার আগে মানে মাঠের কাজের জন্য কৃষাণ নিয়েছেন, তো সেই রান্নাবান্নার আয়োজন চলছে। কাটাকাটি এবং বাটাবাটির কাজটা জাহেদা করে নিয়েছে, আর যখন যেটা প্রয়োজন হচ্ছে শ্রাবণী আমাদেরকে এনে দিচ্ছে। আমার তো এদিক থেকে মশলা কষানো হয়ে গেছে, চাল ডাল দিয়ে এখন ভালো করে আমি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে তারপরে এখন চালটাকে ভেজে নিচ্ছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে তারপর খিচুড়িটা রান্না করে নেব। ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, খিচুড়ি রান্নাটা কিন্তু খুবই মজাদার হয়েছে। যেহেতু হাতের সেদ্ধ চালের খিচুড়ি রান্না করা হচ্ছে, আউশের যে চালটা আছে সে চাল দিয়েই কিন্তু খিচুড়িটা রান্না করে নিয়েছি, যার কারণে খিচুড়ির স্বাদ অনেক বেড়ে গেছে। এই চালের খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ লাগে, তাই আমরা মাঝে মাঝে এই চালের খিচুড়িটা রান্না করে থাকি। এখন পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে নদীর পানি, কারণ কলের পানি দিলে হয়তো ডালটা নাও সেদ্ধ হতে পারে, তাই নদীর পানি দিয়েই খিচুড়িটা রান্না করা হচ্ছে। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আমার খিচুড়িটা তো প্রায় হয়ে এসেছে, তো আমি এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখন ধনেপাতা কুচি দিয়ে তারপরে এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। ভাবি যেহেতু বাড়িতে নেই তাই আমরা এই কাজটা করে নিচ্ছি, কারণ শ্রাবণী একা তো আর সব দিকে সামলিয়ে নিতে পারবে না, তাই দুই যা মিলেই নেমে পড়েছি সকালের রান্না বান্নার আয়োজনে।
আমাদের ভাবি তো এখন বড় একটা দায়িত্ব পালন করছেন সজীবের ছেলেটাকে নিয়ে, মানে সে খুব আনন্দে আছে। আর আমরা তো এদিক থেকে বাবুকে তো দেখতে পারছি না, শুধু মোবাইলে ভিডিওতে দেখতে পারছি। খুব দেখার ইচ্ছা, কোলে নেওয়ার ইচ্ছা। জানি না তারা কখন কি আসবে বাড়িতে, একটু সুস্থ হলেই, মানে রূপসানা একটু সুস্থ হলেই বাড়িতে আসবে। আর বাড়িতে যেহেতু প্রচুর শীত, তাই একটু দেরি করেই আসবেন ওনারা। তো আসলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এদিক থেকে খিচুড়ি রান্নাটা হয়ে গেছে, জাহেদাকে বললাম বেড়ে দেওয়ার জন্য, আর আমি এখানে আলু ভর্তাটা করে নেব, সেটারই পেঁয়াজ মরিচ আমি ভেজে নিচ্ছি। আর শ্রাবণী আলু থেকে খোসা ছাড়িয়ে দিচ্ছিল। সকালবেলা নাস্তা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন লাউ কাটতে বসে পড়লাম, মানে দুধ কদু রান্না করা হবে, তো যার কারণে তিনজন মিলেই বসে পড়েছি লাউটাকে কেটে নেওয়ার জন্য। এরপর সংসারের যত টুকটাক কাজ আছে সব কাজগুলো কমপ্লিট করে এখন আমরা যাব স্কুলে, কারণ মমিনুল এবং মিমকে তো এখনও ভর্তি করানো হয়নি, আর ঐশী শশীকে তো আমি প্রথমেই ভর্তি করে দিয়েছি। জাহেদাই শুধু একটু দেরি করেছে, তো বলল যে আজ যাব কাল যাব করে করে ও আর যাচ্ছিল না, তাই আমিও যেতে পারছিলাম না। ভাবলাম যে আজ যাব ওদের দুজনকে ভর্তি করিয়ে দিতে, তাই তো চলে আসলাম সব কাজ শেষ করে এখন স্কুলে ভর্তি করানোর জন্য। তো মিমকে আগে ভর্তি করাতে যাচ্ছি প্রাইমারি স্কুলেতে, তারপর মমিনুলকে ভর্তি করাবো। তো মিম যেহেতু মাদ্রাসায় পড়তো, আর ওকেও বলা হয়েছিল যে ও যদি মাদ্রাসায় পড়ে তাহলে ওকে দূরে কোথাও রেখে পড়ানোর জন্য, কিন্তু মিম একদমই রাজি হচ্ছিল না। বলল যে আমি মাদ্রাসা থেকে পড়বো না, আমি স্কুলেই পড়বো, যার কারণে ওকে এখন স্কুলেই ভর্তি করানো হচ্ছে। যদিও এখানে ও আগে পড়েছে, এক বছর হয়েছে ও মাদ্রাসায় পড়ছে আর কি, তো এখন ওকে আবার এখানে নিয়ে এসেছি। তো ম্যাডামরা বলছিল যে আপনারা যে কি শুরু করেছেন, একবার স্কুলে একবার মাদ্রাসায়। তো বলছিলাম যে ওরা যে এমন করবে সেটা তো আমরা কখনো ভাবিনি যে ওরা মাদ্রাসায় পড়বে না, যার কারণে তো ওদেরকে নিয়ে যাওয়া হয়েছিল পড়ানোর জন্য, কিন্তু ওরা যেহেতু পড়বে না তাই আবার স্কুলে নিয়ে আসলাম। তো ওদের সবাইকে স্কুলে ভর্তি করে দিয়ে আমরা আবার একটু চলে আসলাম কসমেটিক্সের দোকানে। এখানে আবার ঐশী স্যান্ডেল কিনবে, তারপরে কিছু কসমেটিক্স আছে সেগুলো কেনাকাটা করবে আর কি, সেটাই কেনার জন্য এসেছি। আর শশীর জন্য একটা স্কুল ব্যাগ নিব। তো টুকটাক কিছু কেনাকাটা করে তারপরে আমরা বাড়িতে চলে যাব, কারণ দুপুরে তো রান্নাবান্না করতে হবে, আর সব কিছু ফেলে রেখে তো চলে এসেছি দুই যা মিলে। বাড়িতে যেহেতু ফাঁকা, ওই ঐশী আর শ্রাবণী আছে, যার কারণে বেশি সময় আমরা কিন্তু দেরি করিনি। যতক্ষণ ভর্তি করানোর একটু দেরি হয়েছে ওখানেই, মানে যতটুকু দেরি হয়েছে ততটুকুই কিন্তু আমরা সময় পার করেছি। আর এখানে এসে টুকটাক কেনাকাটা করছি এতটুকুই একটু সময়। তো এরপর আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিচ্ছি, কেনাকাটা শেষ করেছি। তারপর বাড়িতে এসে রান্নাবান্না শুরু করে দিয়েছি। ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আমার ভাত বলক এসে গেছে। আর টুকটাক তরি তরকারি আমি রেডি করে নিয়েছি। সবজি বাগান থেকে বেগুন, তারপর এই যে বেলে শাক, এগুলো নিয়ে এসেছি। আজ আমি মাছের মাথা দিয়ে ডাল দিয়ে মুড়িঘণ্ট রান্না করব, আর ট্যাংরা মাছের রান্না করব, বেগুন ভেজে নেব, আর হচ্ছে বেলে শাক রান্না করে নেব। আমাদের অনেক দেরি হয়ে গিয়েছিল, আর বাড়িতে এসে রান্নাবান্না করতে অনেকটাই সময় পার হয়েছে। যেহেতু এসে আমাদেরকে আরও অনেক কাজ করতে হয়েছে, যার কারণে রান্নাবান্নাটা খুব দ্রুতই করে নিচ্ছি। তো এখানে আমি মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এরপর আমি ট্যাংরা মাছ এবং আলু দিয়ে ভালো করে কিন্তু নেড়েচেড়ে এখন কষিয়ে নিচ্ছি। আমার মতন এভাবে করে কে শর্টকাটে রান্না করেন জানি না, কিন্তু আমি কিন্তু মাঝে মাঝে এভাবে রান্নাটা করি। কারণ মাছ আলাদা করে কষিয়ে নিয়ে তারপরে তুলে রাখবো, আবার সেই মশলার মধ্যে সবজিটা দেব, এতে করে মানে একটু ঝামেলার মনে হয়। তাই মাছ এবং সবজিটা একসঙ্গে দিয়েই কিন্তু নেড়ে চেড়ে আমি তরকারিটা রান্না করে নেব। এতে কিন্তু স্বাদেরও কোনো সমস্যা হয় না, আর রান্নাটাও যে খারাপ হয় তা কিন্তু হয় না। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, রান্না কিন্তু খুবই ভালো হয়। আমি এরপর ভালো করে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়েছি কষানোর জন্য, মানে মাছ এবং আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি কষিয়ে নেব। আমার কষানো তো হয়ে গেছে, আমি খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি, আর মাঝে কয়েকবার কিন্তু নেড়ে চেড়েও দিয়েছি। আর এখন পানিটা শুকিয়ে এসেছে, পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, মানে ঝোলের পানিটা, আমি বেশি একটা ঝোল করব না। তো রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি এখন ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, তারপর কিছুক্ষণ পর আমি নামিয়ে নেব। ট্যাংরা মাছ আলু দিয়ে রান্নাটা করা হয়ে গেছে। আর এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে এখন আমি লবণ, হলুদ এবং শুকনা মরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম বেগুন, তো সেটাই এখন এক এক করে দিয়ে দিচ্ছি। আমি বেগুনটা ভেজে নেব।
আমি একাই এই বেগুন ভাজাটা খাবো, যেহেতু ওরা কেউ বেগুন খায় না, তো আমাকেই খেতে হবে। আর এই বেগুনটা খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। এভাবে লালচে করে ভেজে নিলে না খুব ভালো লাগে খেতে। তো বেগুন ভাজাটা হয়ে গেছে, এখন আমি মাথাটাকে ছোট ছোট করে পিস করে নিয়েছি আর এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছি। যেহেতু ডাল দিয়ে রান্নাটা করে নেব, ভেজে নিলে এই ডাল রান্নাটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর শশীর এখন খুব পছন্দের একটা খাবার হয়ে গেছে। ও দু একদিন পর পরে আমাকে বলে যে আম্মু মাছের মাথা দিয়ে ডাল রান্নাটা করে দাও। তো ওর কথা মতোই কিন্তু রান্নাটা করা হয়। তো আমার কাছেও কিন্তু ভীষণ ভালো লাগে। আগে তো ওরা খেতে চাইতো না, এখন দেখি ওদের খুব পছন্দের একটা খাবার হয়ে গেছে। তো এরই মধ্যে কিন্তু আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি সমস্ত মশলা উপকরণ তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন আমি মাছের মাথাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর পরিমাণ মতো পানি দিয়ে তারপরে আমি মাছের মাথাটাকে সেদ্ধ করে নেব, মানে একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি ডাল দিয়ে নেড়ে চেড়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। আর ডাল রান্না প্রায় হয়ে এসেছে। আমি এখন ধনেপাতা কুচি দিয়ে নিচ্ছি আর হচ্ছে কয়েক ফালি কাঁচামরিচ আমি দিয়ে দিয়েছি। তারপর আমি ডাল রান্নাটা করে নিয়েছি, নামিয়েও নিয়েছি। আর এখন আমি শুটকি মাছ দিয়ে বেলের শাকটা রান্না করে নেব। তো প্রথমে কিন্তু আমি শুটকি মাছটাকে ভালো করে ভেজে গরম পানি দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি সমস্ত মশলা মশলা উপকরণ এখানে দেইনি, শুধু পেঁয়াজ এবং কাঁচামরিচ রসুন তেলের মধ্যে আমি ভালো করে নেড়ে চেড়ে আমি বাদামি কালার করে নেওয়ার পর আমি এখন এই যে শুটকি চিংড়ি মাছটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন ভেজে নিচ্ছি। এরপর আমি বেলে শাকটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শাকটা আমি রান্নাটা করে নেব। আমি আলাদা করে আর বাগার দেব না, যেহেতু তেলের মধ্যেই শাকটা রান্না করে নিচ্ছি। আর যেহেতু আমার সবজি বাগানের শাক, এই শাকটা খেতে কিন্তু অসাধারণ লেগেছে, খুব ভালো হয়েছিল এই শাক রান্নাটা। আমার শাক রান্না হয়ে গেছে। দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। গোসল করে এসে নামাজ পড়ে তারপরে তো দুপুরে খেতে বসে পড়ব। তো এক ঝলক দেখিয়ে দিই দুপুরে কী কী রান্নাবান্নার আয়োজন করে নিয়েছি। এখানে আমি চিংড়ি শুটকি মাছ দিয়ে বেলে শাক রান্না করে নিয়েছি, বেগুন ভেজে নিয়েছি, আর একটা টাকি মাছ আছে। তো এখানে আমি ট্যাংরা মাছ, আলু এবং টমেটো দিয়েছিলাম, লাস্টে সেটা স্কিপ হয়ে গেছে। তো সেটা দিয়েই আমি একটু ঝোল করে নিয়েছি আর মাছের মাথা দিয়ে ডাল রান্না করে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে এখন ছাগলকে খেতে দিয়ে দিয়েছি, ওদেরকে কলার পাতা কেটে এনে দিয়েছি এবং যেই ভাতের মার ছিল সেটা দিয়েছি খেতে, তো ওরা সেটা খেয়ে নিয়েছে। আর এখন এই যে কলার পাতাগুলো ওরা খেয়ে নিচ্ছে। গাছ থেকে মমিনুল অনেকগুলো আমড়া পেড়ে নিয়ে এসেছে, তো বললো যে মাখিয়ে দিতে, তাই এখন মাখানোর ব্যবস্থা করে নিচ্ছি। তো এখানে আমি আমড়া মাখিয়ে নেব তেঁতুল দিয়ে, শুকনো মরিচ, কাঁচা মরিচ আর ধনেপাতা দিয়ে আমড়াটাকে মাখিয়ে এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। তো এই ছিল আমার আজকের দিনের একটা ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।